আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
বিটিআরসি ভবনে ভাঙচুর, 55 জনের নাম সহ অজ্ঞাত 600 জনের নামে মামলা। দিল্লির সঙ্গে কোনো ধরনের গোপন বৈঠক চলবে না বললেন আব্দুল্লাহ আল জাবের। আমার কর্মীদের মামলা দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে বললেন রুমিন ফারহানা। সর্বশেষ জানাবো, অস্ত্রধারী সন্ত্রাসীরা এখনো ঘুরে বেড়াচ্ছে বললেন গোলাম পরোয়ার।
শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত।
বিটিআরসি ভবনে ভাঙচুর, 55 জনের নাম সহ অজ্ঞাত 600 জনের নামে মামলা। NEIR National Equipment Identity Register System চালুর প্রতিবাদকে কেন্দ্র করে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন ভবনে ভাঙচুর ও নাশকতার ঘটনায় শেরেবাংলা নগর থানায় মামলা দায়ের করা হয়েছে। মামলায় 55 জনের নাম উল্লেখ করা হয়েছে এবং অজ্ঞাত আরও 500 থেকে 600 জনকে আসামি করা হয়েছে। এতে আনুমানিক 2 কোটি 1 লাখ টাকার ক্ষয়ক্ষতির দাবি করা হয়েছে। শুক্রবার বিটিআরসির লিগ্যাল অ্যান্ড লাইসেন্সিং বিভাগের সহকারী পরিচালক মোহাম্মদ আশরাফুজ্জামান জাহেদ বাদী হয়ে মামলাটি করেন। এজাহার সূত্রে জানা যায়, বৃহস্পতিবার 1 জানুয়ারি বিকেল 3:30টার দিকে আগারগাঁও এলাকায় বিটিআরসি ভবনের সামনে জড়ো হন আন্দোলনকারীরা। বিভিন্ন স্লোগান দিয়ে আন্দোলন শুরুর পর এক পর্যায়ে তারা পূর্ব পরিকল্পিতভাবে ভবনের কাচের দেয়াল সহ একাধিক স্থাপনা ভাঙচুর করেন। ভাঙচুরের সময় বিটিআরসি ভবনের সামনে পার্ক করা 51 আসন বিশিষ্ট একটি এসি স্টাফ বাস ক্ষতিগ্রস্ত হয়, যার আর্থিক ক্ষতির পরিমাণ প্রায় 1 লাখ টাকা। সব মিলিয়ে ভবন ও যানবাহন ভাঙচুরে প্রায় 2 কোটি 1 লাখ টাকার ক্ষতি হয়েছে বলে এজাহারে উল্লেখ করা হয়। এজাহারে আরও বলা হয়, মোবাইল ফোন ব্যবসার সঙ্গে সংশ্লিষ্ট একটি অংশ দীর্ঘদিন ধরে NEIR system চালুর বিরোধিতা করে আন্দোলন করে আসছিল। বিষয়টি নিয়ে বিটিআরসি চেয়ারম্যানের সঙ্গে একাধিক বৈঠক হলেও চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী 1 জানুয়ারি আনুষ্ঠানিকভাবে NEIR চালু করা হয়। এর জের ধরেই আন্দোলনকারীরা আরও ক্ষুব্ধ হয়ে ওঠে। নাশকতার সময় আন্দোলনকারীরা বিটিআরসি ভবনের সামনে সড়ক অবরোধ করেন, ফলে কমিশনের কর্মকর্তা কর্মচারী ও সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে পৌঁছালে দুষ্কৃতকারীরা পালানোর চেষ্টা করে। এ সময় ঘটনাস্থল থেকে 45 জনকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদে তারা আরও 10 জন পলাতক আসামির নাম প্রকাশ করেন এবং তাদের সহায়তায় এ নাশকতা চালানো হয়েছে বলে স্বীকার করেন, এমন দাবি করা হয়েছে এজাহারে। অন্য অজ্ঞাত আসামিরা কৌশলে পালিয়ে যান বলে উল্লেখ রয়েছে। উল্লেখ্য, দেশের মোবাইল ফোন বাজারে অবৈধ ও আনঅফিসিয়াল হ্যান্ডসেট ব্যবহার রোধে সরকারের পূর্ব ঘোষণা অনুযায়ী 1 জানুয়ারি থেকে NEIR system কার্যকর করা হয়। এই ব্যবস্থার আওতায় মোবাইল নেটওয়ার্কে ব্যবহৃত সব ফোনের IMEI নম্বর জাতীয় ডাটাবেজে সংরক্ষণ করা হচ্ছে। তবে শুরু থেকেই এই সিদ্ধান্তের বিরোধিতা করে আসছিলেন দেশের মোবাইল ফোন ব্যবসায়ীদের একটি বড় অংশ।
দিল্লির সঙ্গে কোনো ধরনের গোপন বৈঠক চলবে না, আব্দুল্লাহ আল জাবের। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে তৃতীয়বারের মতো রাজধানীর শাহবাগ চত্বর অবরোধ করেছে ইনকিলাব মঞ্চ। শুক্রবার জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল শুরু করেন সংগঠনটির নেতাকর্মীরা। মিছিলটি শাহবাগ মোড়ে গিয়ে পৌঁছালে সেখানে অবস্থান কর্মসূচি শুরু হয়। অবরোধ কর্মসূচিতে বক্তব্য দিতে গিয়ে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বলেন, কোনো পক্ষ যদি বৈঠকে বসে সেটি অবশ্যই প্রকাশ্যে হতে হবে। কোনো ধরনের গোপন বৈঠক চলবে না। দিল্লির সঙ্গে কোনো সিক্রেট বৈঠক তারা মেনে নেবেন না বলেও মন্তব্য করেন তিনি। আব্দুল্লাহ আল জাবের বলেন, বাংলাদেশের তিন দিক থেকে ভারতীয় আধিপত্যবাদ বিদ্যমান, এ কারণেই তারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেন। একইভাবে যুক্তরাষ্ট্র যদি বাংলাদেশে আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা করে সেক্ষেত্রেও তারা এর বিরোধিতা করবেন। তিনি আরও বলেন, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব কোনো শক্তির কাছে তুলে দেওয়া হবে না। এই আন্দোলন কেবল শুরু হয়েছে বলে মন্তব্য করেন তিনি। বক্তব্যে শহীদ শরীফ ওসমান হাদির আত্মত্যাগের কথা স্মরণ করে তিনি বলেন, ওসমান হাদি তাদের আন্দোলনের পথ দেখিয়ে গেছেন, তারা দেখানো পথে সামনে এগিয়ে যাওয়ার অঙ্গীকার করেন নেতাকর্মীরা। তিনি বলেন, বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ধরনের আধিপত্যবাদের বিরুদ্ধে ইনকিলাব মঞ্চের লড়াই অব্যাহত থাকবে। আমার কর্মীদের মামলা দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে বললেন রুমিন ফারহানা। বিএনপি থেকে বহিষ্কারের পর ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র বৈধ ঘোষিত হওয়ায় প্রতিক্রিয়া জানিয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেছেন, দল যদি মনে করে তার আর প্রয়োজন নেই সেটিও তিনি মেনে নিয়েছেন, তবে নিজের মতো করেই রাজনীতি চালিয়ে যাবেন। শুক্রবার ২ জানুয়ারি দুপুরে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে জমা দেয়া ১১ জন প্রার্থীর মনোনয়নপত্রই বৈধ ঘোষণা করা হয়। মনোনয়নপত্র বৈধ ঘোষণার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রুমিন ফারহানা বলেন, দলের মনোনয়ন না পাওয়ায় তার কোনো কষ্ট বা ক্ষোভ নেই। তিনি উল্লেখ করেন, দলের দুঃসময়ে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তিনি কাজ করেছেন এবং যে দায়িত্ব পেয়েছেন তা অনেক সময় তার বয়স ও রাজনৈতিক অভিজ্ঞতার চেয়েও বড় ছিল। তিনি আরও বলেন, ২০২২ সালের ডিসেম্বরে দল আমাকে পদত্যাগ করতে বললে আমি কোনো দ্বিধা না করেই তা মেনে নিয়েছিলাম। দল যদি মনে করে নতুন নেতৃত্বের প্রয়োজন সেটিও আমি স্বাগত জানাই। সাম্প্রতিক সময়ে তার নেতাকর্মীদের ভয়ভীতি দেখানো হচ্ছে বলে অভিযোগ করেন রুমিন ফারহানা। তিনি বলেন, কিছু এলাকায় আমার কর্মীদের বিরুদ্ধে মামলা দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। এ ধরনের কোনো ঘটনা ঘটলে প্রশাসনকে অবহিত করার পাশাপাশি তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে মোট ১১ জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ হয়েছে। এর মধ্যে জোটের প্রার্থী মাওলানা জুনায়েদ আল হাবিব এবং স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে আলোচনায় রয়েছেন। উল্লেখ্য, রুমিন ফারহানা গত ১৭ বছর ধরে বিএনপির বিভিন্ন দায়িত্ব পালন করেছেন এবং সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য হিসেবেও ছিলেন। দলীয় মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হওয়ায় তাকে বিএনপি থেকে বহিষ্কার করা হলেও মনোনয়নপত্র বৈধ হওয়ায় তিনি এখন আনুষ্ঠানিক নির্বাচনী প্রচার শুরু করেছেন। ইতিমধ্যে সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরে গণসংযোগ চালাচ্ছেন তিনি।
অস্ত্রধারী সন্ত্রাসীরা এখনও ঘুরে বেড়াচ্ছে, বললেন গোলাম পরোয়ার। অস্ত্রধারী সন্ত্রাসীরা এখনও ঘুরে বেড়াচ্ছে, থানায় তাদের তালিকাও আছে। আমরা শুধু শুনি অভিযান হচ্ছে, কিন্তু এরা আটক বা অস্ত্র উদ্ধার হচ্ছে সেসব শুনি না, এমনটাই মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও খুলনা ৫ আসনের সংসদ সদস্য প্রার্থী মিয়া গোলাম পরোয়ার। শুক্রবার দুপুরে খুলনা জেলা প্রশাসকের কার্যালয়ে মনোনয়নপত্র যাচাই বাছাই অনুষ্ঠান শেষে উপস্থিত সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। মিয়া গোলাম পরোয়ার বলেন, নির্বাচনের পরিবেশ স্বাভাবিক রাখতে সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। দ্রুত সন্ত্রাসীদের গ্রেফতার করে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার আহ্বান জানান তিনি। সন্ত্রাসীদের দমনে শুধু অভিযানের কথা শোনা গেলেও বাস্তবে তার কোনো প্রতিফলন দেখা যাচ্ছে না অভিযোগ করে তিনি বলেন, সন্ত্রাসীরা ধরা না পড়লে এবং অস্ত্র উদ্ধার না হলে ভোটারদের মধ্যে আস্থার সংকট তৈরি হবে। একটি সুষ্ঠু নির্বাচনের জন্য প্রশাসনকে আরও কঠোর ও নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। নির্বাচনী জোট ও আসন বন্টন নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জামায়াতের এই শীর্ষ নেতা বলেন, জোটের শরিকদের মধ্যে সার্বক্ষণিক আলোচনা চলছে। ১০ জন একসাথে পথ চলতে গেলে কিছুটা ভিন্ন মত থাকা স্বাভাবিক, তবে আমাদের শীর্ষ নেতাদের মধ্যে যথেষ্ট আন্তরিকতা রয়েছে। আমরা আশাবাদী নির্ধারিত সময়ের মধ্যে একটি সম্মানজনক সমঝোতায় পৌঁছাতে পারব। এদিন খুলনা ৫ ও খুলনা ৬ আসনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই করা হয়। দুটি আসনেই ৬ জন করে প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। যাচাই বাছাইয়ে খুলনা ৫ আসনের ৪ জন বৈধ, একজন বাতিল ও একজন স্থগিত এবং খুলনা ৬ আসনে ৩ জন বৈধ, ২ জন বাতিল ও একজনের প্রার্থিতা সাময়িক স্থগিত রেখেছেন রিটার্নিং কর্মকর্তা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে খুলনার ৬টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে ৪৬ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছিলেন।